আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sujon Tech Tutorial video বন্ধু নিয়মিত দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম। আর এই পিএল ফাইলটি 21শে ফেব্রুয়ারির একটি পিএল ফাইল। আপনারা যারা বাংলাদেশ বিএনপি পছন্দ করেন তাদের জন্য ডিজাইনটি নিয়ে চলে আসলাম। আর এই পিএল ফাইলে পেতে হলে চারটি পাসওয়ার্ড হচ্ছে ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটা সংগ্রহ করতে হবে। আর আপনি নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজ দিলে অবশ্যই ফলো রাখবেন। আর এই পিএল ফাইল আপনি দিতে হবে 100 টাকার বিনিময়। তার কারণ আমাদের সাথে প্রতারণা করা হচ্ছে, আমাদের কিছু অসাধু দর্শকরা আমাদের কাছ থেকে ফ্রি পিএলপি নিয়ে তারা বিক্রয় করছে এবং ইউটিউব ফেসবুকের মাধ্যমে ভিডিও বানিয়ে আপলোড করছে। এই জন্য আমরা 100 টাকার বিনিময়ে পিএলপি দিচ্ছি এবং এই ভিডিওতে চারটি পাসওয়ার্ড হচ্ছে সেটা আপনাকে বাধ্যতামূলক দিতে হবে। আর এই পিএল ফাইলে কাস্টমাইজ করতে প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস একটা ব্যাকগ্রাউন্ড ছবি 1 থেকে 2 মিনিটে কীভাবে একটা ডিজাইন কমপ্লিট করবেন 21শে ফেব্রুয়ারি, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। টাকা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে প্রথমে লাগবে পিক্সেল অ্যাপ সফটওয়্যার, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে ডাউনলোড করে দেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের 3 ডটে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। যার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে পিএলপি লেখা আছে, এখানে ক্লিক করলে আপনারা পেয়ে যাবেন ডাউনলোড করা থাকলে। আমার যেহেতু বানানো আছে এবং ওপেনে ক্লিক করে দিচ্ছি, ওকে। আর এরকম নিত্য নতুন পিএলপি রাজনৈতিক, বেরাজনৈতিক, ইসলামিক যে কোনো রিজন বানাতে আমাদের মাঝে যোগাযোগ করে মানিয়ে নিতে পারবেন এবং যে ভাইরা পিএলপি হিসেবে কিনতে যাচ্ছেন তারা যোগাযোগ করতে পারবেন। তারপরে এই টপিকে করে ব্যাকে চলে যাবেন। আর এই পিএল ফাইলটা দিতে হবে আপনাকে 100 টাকার বিনিময় এবং তার সাথে চারটি পাসওয়ার্ড আছে সেটা বাধ্যতামূলক আপনাকে দিতে হবে। তারপরে এখানে একটু দেখুন সাপোর্টের ছবি আছে এবং নেতনির ছবি আছে এবং এখানে সাপোর্টের নাম পদবি আছে এবং প্রত্যেকটা লেয়ার আলাদা আলাদা আছে, সুবিধা মতো কাস্টমাইজ করে নেবেন। প্রথমে সাপোর্টের ছবিটি চেঞ্জ করবো, তার জন্য আমাদের প্লাস আইকন যেতে হবে। তারপরে গ্যালারিতে চলে যাবেন। যার পরে একটা ছবি লাগবে, ছবিটি হতে হবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটা ছবি। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যদি আপনার না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওতে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কীভাবে, নিচের অংশ ব্লার করে কীভাবে। তো ঠিক আছে, এই ছবির মতো সেই কাজ কোন হাত দিয়ে ছবিটি ছোটো বড় করে দেবেন। ছবির ওপরে ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে ছবির পাশে আটটি ডট দেখতে পাচ্ছেন, ডটের উপরে আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নামবে, যেখানে আগে ছবিটা আছে ঠিক ওই জায়গায়, আর আগেটা ডিলিট করে দেবেন। দেখুন গাছ ফাঁকা হয়ে আপনার ছবিটি সুন্দরভাবে মিলে গেল। আপনার নাম পদবি চেঞ্জ করতে চাচ্ছেন, তার জন্য আমাদেরকে লেয়ারে আবার যেতে হবে। লেয়ারে চলে গিয়ে নামটা অবশ্যই খুঁজে বের করবেন। নামের লকটা সাইডে পেনের গ্লোবাল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে, আগে নামটি ডিলিট করে আপনার নামটা টাইপ করবেন। আমি আব্দুর রহমান লাবিব লিখে দিলাম। আপনি চাইলে নামের কালার ফন্ট চেঞ্জ করতে হবে, তার জন্য আপনারা চলে যাবেন কালার আইকনে চলে যাবেন, কালারে চলে যাবেন, কালারটি দেখুন এইভাবে চেঞ্জ করে নিতে পারবেন।
তো এইভাবে প্রত্যেকটা লেখা যেতে পারে, চেঞ্জ করতে চান করে নিতে পারবেন। আপনার পদ পদ থাকলে নিচে লিখে দেবেন। যেভাবে ছবিটি চেঞ্জ করলাম একই কায়দায় আপনার নেত্রীর ছবিটি নেতাদের ছবি লাগিয়ে নিতে পারবেন। সবকিছু ঠিক থাকলে ডিজাইনটি সেভ করবো, তার জন্য সেভ আইকন যেতে হবে। তারপর কাছে এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওই ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো পরবর্তী ভিডিও করছেন অবশ্যই কমেন্ট জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ তুলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পেল ফাইল আপনি তবে 100 টাকার বিনিময়, তার কারণ আমাদের সাথে প্রতারণা করা হচ্ছে। কিছু অসুবিধা দর্শকরা আমাদের কাছে ফ্রি পিএলপি নিয়ে তারা বিক্রয় করছে, ফেসবুক ইউটিউবের মাধ্যমে ভিডিও বানিয়ে আপলোড করে আমরা লোকসানের ভাগিদার করছে। এই জন্য আমরা 100 টাকার বিনিময়ে পিএলপি দিচ্ছি এবং এই ভিডিওতে 4টি পাসওয়ার্ড আছে, সেটা আপনাকে বাধ্যতামূলক দিতে হবে। আর এই কাজগুলো যারা করছেন আমরা খুব শীঘ্র আমার আইনত ব্যবস্থা আছে। আপনারা এখনো যারা ডিজাইনগুলো আমাদের ডিজাইনগুলো সরিয়ে নিয়ে পরবর্তী বিপদে পড়লে আমাদের কোম্পানি কোনো ড্রাইভার নেবে না। আজকে বিদায় সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।